আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং। আমি বর্তমানে যে ভিডিওটা করতেছি সেটা হলো কুমিল্লা জাংগালিয়া বাস স্ট্যান্ড থেকে। কুমিল্লা জাংগালিয়া বাস স্ট্যান্ড একটু আগে যে নওগাঁ চৌমুহনী বলে, সেখানে মিয়ামির নতুন একটা কাউন্টার করছে। মূলত ওই কাউন্টারটা নিয়েই আমার আজকের ভিডিও। মানুষ চলাচলের ক্ষেত্রে বাসে ভ্রমণ করে, এটা স্বাভাবিক একটা বিষয়। কিন্তু নানাবিধ কারণে হয় কি, কাউন্টারের কারণে অনেকে বাসে ভ্রমণ করতে চায় না। যে কাউন্টারের পরিবেশ সুন্দর না, কাউন্টারে বসার জায়গা নাই, স্মেল ভালো না, বিভিন্ন বিদঘুটে গন্ধ আসে এই। কিন্তু মিয়ামি যে কাউন্টারটা করছে, বিশ্বাস করেন এত সুন্দর কাউন্টার আমাদের কুমিল্লা শহরে আর নাই। এত পরিপাটি, এত বড় বসার এত বড় স্পেস রাখছে। শুধু সেটাই কি, তার পাশাপাশি সেখানে আপনি বসার সাথে সাথে তারা আপনাদেরকে খাওয়ার জন্য কফি দেয়। কফির পাশাপাশি তাদের স্পেশাল রং চা আছে, সেটাও দেয়। এছাড়া এই যে দেখেন লেডিস ওয়াশরুম, তার পাশাপাশি জেন্টস ওয়াশরুম করা আছে এবং ভিতরে নামাজের ব্যবস্থা আছে। অবাক করার যে বিষয় হলো, সব কাউন্টারে কিন্তু নামাজের ব্যবস্থা থাকে না। আপনার নামাজের টাইম হয়েছে, আপনি নামাজ পড়বেন, কিন্তু কোথায় পড়বেন সুযোগ পাইতেছেন না বা মসজিদে যাইতে পারবেন না, দূরে গাড়ি ছেড়ে দিতে পারে, সেজন্য নামাজের ব্যবস্থা করছে। তার পাশাপাশি দেখেন বাচ্চাদের জন্য খেলার জায়গা। ছোট বাচ্চা কাচ্চা কাউন্টারে এসে অনেকক্ষণ বসে থাকতে হয়, বিরক্তি করে বা চিল্লাফাল্লা করে, গার্ডিয়ানরা ধরে রাখতে পারে না। তো এই জন্য বাচ্চাদের জন্য খেলার একটা স্পেস করে দিছে, বাচ্চারা মনের মতন খেলতে পারে যতক্ষণ মনে চায়। অর্থাৎ হলো আপনি টিকিট কাটছেন, গাড়ি ছাড়তে এখনও পনেরো বিশ মিনিট লেট হইতে পারে, বাচ্চাদেরকে ছেড়ে দিলেন, বাচ্চারা এখানে খেলাধুলা করলো। মনে করি আসলে মালিক পক্ষেরও কিছু মন মানসিকতার প্রয়োজন, কারণ বর্তমান প্রেক্ষাপটে সবাই ব্যবসার জন্যই কাউন্টার খুলে বাসের পরিচালনা করে থাকে, কিন্তু একটা যাত্রী আরামে রিল্যাক্সে কীভাবে ভ্রমণ করতে পারে এবং কাউন্টারে আইসা যাতে সে একটা কমফোর্টেবল ফিল পায়, হ্যাঁ মানে আনইজি ফিল না করে, এর জন্য এত পরিমাণ ব্যবস্থা। সত্যি আমার এক কথায় বলতে গেলে মন থেকে অত্যন্ত ভালো লাগছে। আর নিজের মন থেকে একটা দোয়া চলে আসছে মালিকের জন্য যে আসলে উনি যে কাজটা করছে অত্যন্ত ভালো কাজ করছে। আর এটা হলো কাউন্টারের ডান পাশটা, মানে এই পাশে মূলত গাড়িগুলো দাঁড়ায় থাকে। মিয়ামি এয়ারকনের গাড়িগুলো মূলত কুমিল্লা থেকে ঢাকা, তার পাশাপাশি কক্সবাজার যাতায়াত করে। এছাড়াও ঢাকা থেকে তাদের লক্ষ্মীপুর সার্ভিস আছে। আপনি যদি কুমিল্লা থেকে আবদুল্লাপুর, বনশ্রী, বাড্ডা, টঙ্গী ভ্রমণ করতে চান, তাহলে মিয়ামির এই গাড়িগুলোতে আপনারা ভ্রমণ করতে পারেন। তো ভিউয়ার্স, নিজের এলাকার কাউন্টার ভালো লাগছে বিধায় আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং ভ্রমণের ক্ষেত্রে আপনারা এই বাসটাকেও বেছে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, বিস্তারিত আর কিছু বললাম না। আপনারা যখনই ভ্রমণ করবেন, ভ্রমণ করার ক্ষেত্রে চিন্তা করবেন যে আসলে আমি যে বাসে ভ্রমণ করতেছি, বাসে ভ্রমণ করে আমি কমফোর্টেবল ফিল করতেছি কিনা বা কাউন্টারে যেয়ে আমি স্বাচ্ছন্দ্য বোধ করতেছি কিনা। আমার মনে হয় সব কিছু আপনারা এই পরিবহনে পেয়ে থাকবেন, কাউন্টার প্লাস বাস দুটাতেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।